প্রত্যেকটা মেয়ের স্বপ্ন আমি আমার স্বামীর সঙ্গে আজীবন সুন্দর জীবন কাটাবো। প্রত্যেকটা পুরুষের স্বপ্ন বউয়ের সঙ্গে আমি আজীবন সুন্দর ব্যবহার করে আজীবন কাটায় দিব। এরকম স্বপ্ন আমাদের আছে না যুবক ভাইয়েরা?
মুরব্বী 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 ফোন নামান, ফোন নামান, মহা মুশকিল। মুরব্বীরাও আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লার ব্র্যান্ড, যে বলতে সেও কুমিল্লারই মানুষ। আল্লাহ আমাদের প্রিয় মুরব্বী হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়ুন আমিন। মুশতাক ফয়েজি হুজুর, হ্যাঁ আপনি, আমি বলি উনার, উনি তো রিসেন্টলি ভাইরাল হয়েছে, মেবি খুব বেশি ভাইরাল হয়েছে, বা ওনার বক্তব্য আমি আরো দুই বছর আগ, এত মজা কথার মাঝে, কুমিল্লার ভাষার মাঝে মজাই আলাদা। হ্যাঁ?
ওয়ারহামনি রহমাতান, মানে আমরা দোয়া করছি আল্লাহ তুমি আমাকে এমন রহমত দাও যে রহমত দ্বারা আমি মানুষের প্রতি যে মুখাপেক্ষী হয়ে আছি, অর্থাৎ ঋণগ্রস্ত মানে কি জানেন, আপনি দায় থাকা, আপনাকে ইচ্ছা মতো গালি দিবে, বকা দিবে, গায়ে হাত তুলবে, আপনি মুখাপেক্ষী। এবং দেখবেন আমরা কাউকে ধার করে ফেলি, তার সামনে আমরা উঁচু গলায় কথা বলতেই পারি না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই দোয়াটা ওই দিকে ইঙ্গিত করছে, আল্লাহ তুমি আমাকে এমন ভাবে রহমত দাও, এমন ভাবে দয়া করো, যেই দয়া, যেই মায়া, যেই রহমত আমাকে মানুষের থেকে মুখাপেক্ষীহীন করে দিবা, অর্থাৎ আমাকে তুমি এত রিজিক দিবা, এত অর্থ দিবা যেন আমার কোনো ঋণই আর না থাকে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
যারা সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে তাদের রিজিকের কোনো টেনশন হয় না, রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো, তিনি ক্ষমাশীল। ইস্তেগফার পড়লে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, রহমতের বৃষ্টি বর্ষণ হবে, তোমাদের জমিগুলো উর্বর হবে। ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন, সন্তানে বারাকা দিবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, তোমাদের ফসল ক্ষেতগুলো সবুজ শ্যামল হয়ে ভরপুর হবে, তোমাদের রিজিকে বারাকা নেমে আসবে। তাহলে আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করি। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মান লাযামাল ইস্তিগফার জাআলাল্লাহু লাকুম মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে সব সময় ইস্তেগফার পড়ে তার কোনো টেনশন থাকে না, তার জীবনে দুশ্চিন্তা আসে না, আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা যেন বেশি বেশি ইস্তেগফার করি।